কাছে এসে অনেক সময় বলে, হুজুর আর্জেন্টিনার জন্য দোয়া করবেন, এবারের কাপটা যেন আর্জেন্টিনা মারে। আবার আর এক গ্রুপ এসে বলে, হুজুর অনেক কষ্ট করে ফ্রান্স উঠেছে, একটু দোয়া করবেন এবছরও যেন ফ্রান্সই কাপ নেয়। হায় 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 হায়, আমরা মুসলমান শুধু নামে আছি, কাজে কর্মে কিছু নাই। আল্লাহর কসম করে বলি, সাহাবীরা যে রক্ত দিয়ে ইসলামকে পৃথিবীর জমিনে রেখে গিয়েছিল, ওই সাহাবীরা যদি জীবন পেয়ে যদি ফিরে আসতে পারতো, আমাদেরকে দেখলে বলতো এরা কোনোদিনও মুসলমানের সন্তান হতে পারে না। আমরা শুধু চেহারা সুরাতে মুসলমান হয়ে আছি, আমল আখলাকে কিছু না। একটু অপেক্ষা করেন, ওয়েট অ্যান্ড সি, কিছুদিন পরেই খেলা শুরু হবে, খেলা শুরু হবে। মনে করতেছেন যে এইভাবেই চলবে না, এভাবে চলবে না। যেহেতু আগামীকালকে কাতার বিশ্বকাপের শেষ খেলা, তাই না ভাই? হ্যাঁ, আমার মনে আছে তো। এই যুবকেরা এখন আওয়াজ দিচ্ছে না, মানে কালকের জন্য আওয়াজ জমা করে রাখতেছে। মানে মা বাপ বললেও দেখবেন কাঁদবে না, কিন্তু কালকে যদি ফ্রান্স অথবা আর্জেন্টিনা যে কোনো একটা হেরে যায়, ও আল্লাহ দেখবেন কতগুলো রে যে স্যালাইন লাগানো লাগবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এ কথা কন্যা কেরে ভাই? মা বাপ বললে যে মানুষ কান্দে না, সেই মানুষ একটা ইহুদি খ্রিস্টান যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ রসুলকে চেনে না, যারা ইহুদিদের দালাল, যারা দাজ্জালকে প্রমোট করে, সেই মানুষকে সাপোর্টার কোন মুসলমানের সন্তান আর যাই হোক হতে পারে। আপনি কাকে সাপোর্ট করতেছেন ভাই? হ্যাঁ, খেলা আপনি দেখবেন কি দেখবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে ফতোয়া দিতে চাচ্ছি না। তবে আপনি একদল হারার কারণে আর এক দলকে ক্রিটিসাইজ করবেন, আপনি হেরে গেলে আপনাকে আগামীকালকে স্যালাইন পুশ করা লাগবে। আপনার মতো বাটপার আসমানের নিচে জমিনের উপর আর একটাও নাই। মা বাপ মরলে কাঁদেন না, চোখ দিয়ে পানি আসে না, দাদা মারলে আপনি কাঁদেন না, আর আর্জেন্টিনা হারবে আর আপনি কাঁদবেন, ফ্রান্স হারবে আর আপনি কাঁদবেন। কি ওরা পারলে কি আপনারে টাকার খুনি দিয়ে যাবে? এ জোরে কন দিয়ে যাবে? কোথায় আর্জেন্টিনা, কোথায় ফ্রান্স? বাংলাদেশে আপনি আছেন, আপনাকেও চেনে না, আপনার দাদাকেও চেনে না, 14 গোষ্ঠীও চেনে না। এ কথা কন না কেন ভাই? হ্যাঁ, এবার রাগ হচ্ছে বোঝা যাচ্ছে। এখন চিন্তা করতেছে হুজুর আমাদের কাছে এসে অনেক সময় বলে, হুজুর আর্জেন্টিনার জন্য দোয়া করবেন, এবারের কাপটা যেন আর্জেন্টিনা মারে। আবার আর এক গ্রুপ এসে বলে, হুজুর অনেক কষ্ট করে ফ্রান্স উঠেছে, একটু দোয়া করবেন এবছরও যেন ফ্রান্সই কাপ নেয়। হায় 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 হায়, আমরা মুসলমান শুধু নামে আছি, কাজে কর্মে কিছু নাই। আল্লাহর কসম করে বলি, সাহাবীরা যে রক্ত দিয়ে ইসলামকে পৃথিবীর জমিনে রেখে গিয়েছিল, ওই সাহাবীরা যদি জীবন পেয়ে যদি ফিরে আসতে পারতো, আমাদেরকে দেখলে বলতো এরা কোনোদিনও মুসলমানের সন্তান হতে পারে না। আমরা শুধু চেহারা সুরাতে মুসলমান হয়ে আছি, আমল আখলাকে কিছু না।
দুঃখ রাখার জায়গা নাই, দুঃখ রাখবেনটা কোথায়? লক্ষণ ভালো না খারাপ? আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবীর জমিনে যে যাকে ভালোবাসবে কাল কিয়ামতের মুসিবতের ময়দানে তার সাথে হাসর হবে। আপনি যদি আজকে মেসির আদর্শ মানেন, আপনি যদি আজকে কাকার আদর্শ মানেন, আপনি যদি ফ্রান্সের কোনো প্লেয়ারের আদর্শ মানেন, আপনি যদি ব্রাজিলের কোনো সাপোর্টার হন, ওই মানুষটার সাথে যদি আল্লাহর দরবারে হাসরের ময়দানে ওঠেন, বুঝে থাকলে বলুন তো আপনার জন্য জান্নাত না জাহান্নাম? জোরে কন। কারণ জাহান্নাম তো হবেই, ওরা তো মুশরিক, একটাও মুসলমান না। এ কথা কন, মুসলমান আছে? তাহলে কার সাপোর্ট করতেছেন? কার সাপোর্ট করতেছেন? আপনি আজকে আর্জেন্টিনার সাপোর্টার হয়ে জার্সি পরতে ভালোবাসেন, ব্রাজিলের রাগ করতেছেন, এবার মাইন্ড করতেছেন, বোঝাচ্ছে। আপনি ব্রাজিলের সাপোর্টার হয়ে জার্সি পরতেছেন, ব্রাজিলের সাপোর্টার হয়ে পতাকা লাগিয়েছেন, আর্জেন্টিনার সাপোর্টার হয়ে পতাকা লাগিয়েছেন, জার্মানি, ইটালি, ফ্রান্স যত দেশের লোকের সাপোর্টার হয়ে পতাকা লাগিয়েছেন, নিজেকে গর্ববোধ করতেছেন আমি ওই দলের সাপোর্টার। একটা দিনের জন্য বিশ্ব নবীর তরিকায় জুব্বা পরতে পারলেন না, পাঞ্জাবি পরতে পারলেন না, মাথায় টুপি দিতে পারলেন না, মুখের মধ্যে দাড়ি রাখতে পারলেন না। আপনার মতো মোনাফিক নবীর দলে থাকাও যা না থাকাও তাই। আপনি রাগ করলে কিছু করার নাই, কারণ আমাদের ঈমান গ্রহণ করা দরকার আছে না? এইভাবে যদি চলি বেঈমান হয়ে আপনি যদি মারা যান, এখনই যদি মারা যান, আপনাকে আরো সহজ ভাষায় বলি, আপনি কোনো রাজনৈতিক দলের মিছিলে গিয়ে যদি আপনি অমুক বাবা তমুক বাবা, অমুকের স্বামী তমুকের স্বামী মিছিল দিচ্ছেন, এই মিছিল দিয়ে যদি মারা যান, আপনার জন্য জান্নাত আছে, এ গ্যারান্টি আছে? এ জোরে কোন আছে? কিন্তু আপনি কোরআনের মাহফিলে এসেছেন, আজকের মাহফিলে বসে আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতেছি, এই কোরআনে কারিমার মাহফিলে বসে আল্লাহর নামে তাকবীর দিতে গিয়ে আপনি যদি মারা যান, আল্লাহ পাক চাইলে আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। তাহলে যে মাহফিলে এসে আল্লাহর নামের স্লোগান দিলে জান্নাত পাওয়া যায়, ওই মাহফিলে এসে আল্লাহর নামে তাকবীর দেওয়া দরকার আছে না নাই? ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলতে চাই, আজকে আমাদেরকে অনেকে আল্লাহর নাম আমাদের জবান থেকে কেড়ে নিতে চায়, রসুলের মহাব্বত আমাদের কলিজা থেকে কেড়ে নিতে চায়, কোরআনের মহাব্বত আমাদের থেকে কেড়ে নিতে চায়। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, এই 3.5 হাত বডির ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহু আসা যাওয়া করে, 3.5 হাত বডির ধমনির ভিতরে যতক্ষণ পর্যন্ত রক্ত কণিকা চলে, জীবন থাক আর যাক, আল্লাহ নামের ধ্বনি কারো বাবার ক্ষমতা নেই এক মুহূর্তের জন্য কেড়ে নিতে পারে। সুতরাং আল্লাহর জন্য জীবন দিতে কারা রাজি? দুটি হাত তুলে লাগে দেখা।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নবীর আদর্শ যেখানে। লিল্লাহি তাকবীর।
এ মুসলমানের সন্তানেরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক হেফাজত করে চতুর্থ আসমানে তুলে নিয়েছে, মনে আছে ভাই? চতুর্থ আসমানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাক, আর ইহুদি ঘরের ভিতরে পিটনি খাইতেই থাক, আর আমরা একটু অন্যদিকে যাইতে চাই। মা বোনদের ওয়াজ করা দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরাই আমাদের দেশে বারবার সরকার। কথা কন না কেন ভাই? যতই কথা বলেন একবার দেখবেন আপা যাবে, আর একবার দেখবেন আম্মা যাবে। এই আম্মা আর আপা টানা টানিতে জনগণ মাগার শেষ। কথা কন না কে ভাই? আমি বোঝাবার জন্য বলি, বাতাস আর তাল গাছের ভিতরে মহাব্বত বেশি, কিন্তু দেখবেন যেখানে মহাব্বত বেশি সেখানে দেখবেন দুশ্মনী বেশি। কথা কন না কেন? বাতাসের সাথে তাল গাছের হঠাৎ করে বন্ধুত্ব থাকতে থাকতে শত্রুতা হয়ে গেছে। একদিন বাতাস ডাক দিয়ে বলে, তাল গাছ বেশি বাড়াবাড়ি করা ভালো না, বেশি লম্বা হওয়া ভালো না, বেশি যদি লম্বা হোস আমি ঝড় তুফান দিয়ে তোরে ভেঙে দিব। বুঝে থাকলে বলুন তো, যতই তাল গাছ লম্বা হোক না কেন ঝড় তুফানের সময় তাল গাছ কি ভাঙে? এ জোরে কোন ভাঙে? এত যখন তোফান শুরু হয়ে গেছে ঝড়ের সিডরের কারণে, তাল গাছ একবার ডানে একবার বামে একবার সামনে একবার পিছনে, যতই নড়াচড়া করে কিন্তু ভাঙে না, বাতাসও ছাড়ে না, বাতাস আরো স্পিড বাড়ায়, কিন্তু তাল গাছ মাগার ভাঙে না। ঝড়ের শেষ হওয়ার পর দেখা গেল ওরে তাল গাছের জায়গায় তাল গাছ আছে, বাতাসের জায়গায় বাতাস আছে, কিন্তু মাগার তাল গাছের নিচে যে ছোট্ট ঘর বাড়ি ছিল, দোকানপাট ছিল, গাছগাছালি ছিল, একটাও একটাও। আজকে আমাদের দেশের সরকারি দলের টানাটানি আর বিরোধী দলের টানাটানির মধ্যে দুই দল দেখবেন দুই দলের জায়গায় থাকবে, মাগার জনগণ আমরা মরে শেষ। কথা কন না কেন? স্বাধীনতার পর থেকে এই কথাটা রাগ করবেন না, একটু হিসাব করে দেখেন, যত রাজপথে মরে কোনোদিন শুনলাম না কোনো এমপির মন্ত্রীর ছেলে মরেছে। ওরে যত মারা যায় আমরা সাধারণ জনগণ, একটা এমপি মন্ত্রীর ছেলে মরে না, যত মারা যায় সব সাধারণ জনগণ। এমপি মন্ত্রীর ছেলেরা বিদেশে পড়াশোনা করে, যখন দেশে আসে এমপি মন্ত্রী হয়ে বসে যায়, আর আমরা সাধারণ জনগণ ওরে অমুক নেতা তমুক নেতা বলতে বলে রাজপথে মারা যায়।
এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা আসলে আমাদের দেশটা শান্ত হবে, যারা আসলে আমাদের দেশে স্থিতি পরিবেশ হবে, যারা আসলে অন্তত কোরআনপন্থীরা ভালো থাকবে, আল্লাহ তুমি তাদেরকেই ক্ষমতায় বসায় দাও। জোরে কন আমিন। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, মা বোনদের অবস্থা বর্তমানে বুঝে থাকলে বলুন তো ভালো না খারাপ? জোরে কোন ভালো না খারাপ? অবশ্যই আপনাদের শাহজাহানপুরের মা বোনেরা খুব ভালো। হ্যাঁ খুব ভালো, ওটা আমিও জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে নারী সমাজ, তোমরা ঘরের পরিবেশে থাকো। আজকে আমাদের মা বোনেরা কোরআনে কারিমার বিধান অনুযায়ী ঘরে থাকে, জোরে কোন থাকে? ওরে ঘরে তো থাকেই নাই, রাস্তায় যখন বাহির হয়, ও আল্লাহ ওদের সাজগোজ দেখে কে? কথা কন না কেরে ভাই? মানে ঘরে যখন আমাদের সামনে তাকে সাজে না, আমাদের সামনে যখন থাকে না নোংরা কাপড়, সারাদিন যা কাজ করে ওই কাপড় পরে আমাদের কাছে ঘুমাতে যায়। কিন্তু যদি শোনে বগুড়া নিউ মার্কেটে বেড়াতে নিয়ে যাব কেনাকাটা করে, ও আল্লাহ ওর সাজগোজ দেখে কে? এ কথা কন না কেরে ভাই? এখন কথা হবে না। মা বোনদের প্যান্ডেল আছে নাকি? মানে পাশে মা বোনরা যদি শোনে সকালবেলায় একটা নাস্তাও যে হবে না, এজন্য একটা কথা বলতেছেন। আমি বুঝি, তা আমি তো বিবাহিত পুরুষ, বুঝি না। মানে যতই বাঘের মতো চিল্লা চিল্লি করুক, বোর কাছে গিয়ে বেড়াল। এ কথা কন না কেন? যে যত বড় নেতা বইয়ের কাছে তত বিড়াল। হ্যাঁ, আপনি মানেন আর না মানেন এটাই বাস্তব। এ মুসলমানের সন্তানেরা, বাস্তব কথা বলতেছি। এক নাম্বার ওদের সাজগোজ বেড়ে যায়, দুই নাম্বার রাস্তাঘাটে যখন আসবে দেখবেন আটো সাটো পোশাক পরবে, এমন কাপড় পরে আসছে, ওরে হাজী সাহেবের মেয়ে দেখলে মনে হয় না এ হাজী সাহেব কিসের, তো পাঁজি। কথা কন না কেন ভাই? এরকম হাজি আছে না? নিজে মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, আবার উপরে দেখবেন পাগড়ি লাগিয়েছে, কিন্তু নিজের মেয়েটাকে যখন রাস্তায় বের করে, ও আল্লাহ, যুবকেরা চিন্তা করে, আল্লাহ এ তো মেয়ে না বিশাল পাহাড় দাঁড়ায় আছে। কথা কন না কেন? আপনারা রাগ করতেছেন ভাই, রাগ করতেছেন তাই না? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। দুই শ্রেণীর মানুষ আছে পোশাক পরতে চায় না, এক হলো অবুঝ শিশু, দুই নাম্বার পাগল।
কথা একটু বোঝেন। এক নাম্বার অবুঝ শিশু, যে কিছু বোঝে না, ওরে যতই কাপড় চুপড় পরায় দিবেন ও দেখবেন রাখতেই চায় না, খুলে ফেলে দেয়। দুই নাম্বার পাগল, সে নারী হোক অথবা পুরুষ হোক, ও কিন্তু যেহেতু বোঝে না পোশাকের কি দাম, এই জন্য গায়ে দেখবেন কাপড় রাখতে চায় না, খুলে ফেলে দেয়। কিন্তু বুঝে থাকলে বলুন তো, কোনো বৈধ বাবার সন্তান, ভদ্র পরিবারের মানুষ, মেয়েটা যদিও পাগল হয়, ছেলেটা যদিও পাগল হয়, ভদ্র ফ্যামিলির মানুষ যদি জানে যে আমার মেয়েটা পাগল, ওরে কি কাপড় খুলে দিতে দিবে? দরকার হলে হাতের ভিতরে শিকল লাগে বাঁধিয়ে রাখবে, কারণ জানে আমার মেয়েটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, ও যদি শরীর থেকে কাপড় খুলে ফেলে এটা তো আমাদের মান সম্মানের বিষয়। এ কথা কন্যা কেরে ভাই? তার মানে পাগল যদিও হয়ে যায়, বাপ মা দেখবেন জোর করে হাতে কড়া লাগাইয়া তারপরে কাপড় পরে রাখবে। আজকে বাংলাদেশের শিক্ষা নগরী ঢাকার বুকে আমরা কিছু মানুষকে দেখেছি, ওরে থ্রি কোয়ার্টার মার্কা কাপড় পরে যারা পোশাকের স্বাধীনতা চেয়েছে, ও নিজেও পাগল, ওর বাপ মা যেহেতু বিরোধিতা করে নাই, ওরা হচ্ছে পাগলের বাচ্চা পাগল। যদি পাগল না হতো এই কাজ করতো না, আর ওর বাপ মা যদি খাটাস না হতো তাহলে এই কাজ করতেছে কোনোদিন সাপোর্ট করতো না।